সাইডেই থাকবে, সামনের সাইড প্রতিগুলো প্রত্যেকটারই সামনের সাইড থাকবে।
ওকে ওকে
এটাও কিন্তু পড়তে মানে অসাধারণ অসাধারণ পেন্টের কিছু ডিজাইন নিয়ে
তো আমরা আজকে
ওকে, থং প্যান্টি নাকি এটা কি নাম?
আসছি। হ্যাঁ, থং পেন্টি, সুন্দর একটা কচুরি পানার ফুল যেটা বলে, আমি জানি না এটা কি ফুল বলে।
হুম হুম।
আপনি একটা কাঁকড়া ব্যান্ড কিংবা রেজার ফ্রি, রেজার ফ্রি।
ওকে, 4 পিস একটু বেশি হয়ে যায় না?
4 পিস বেশি হয়ে যায়, আচ্ছা 3 পিসের সাথে ফ্রি যান।
বেল্টের মতো আর কি
3 পিস কোমরের সাইড আর কি থাকবে না?
হ্যাঁ, এই যে, হ্যাঁ কোমরের সাইড, এই যে এরকম থাকবে।
কোমরের সাইড গুলো থাকবে।
হ্যালো এরকম থাকবে।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু মানে এক্সক্লুসিভ মানে পেন্টির কালেকশন। এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। তো এইখানে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, এখানে কিন্তু যোগাযোগ করবেন যার যেটাই না লাগবে। এছাড়াও কিন্তু আমাদের দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আমরা আজকে মানে অসাধারণ অসাধারণ পেন্টির কিছু ডিজাইন নিয়ে আসছি।
ওকে, থং প্যান্টি নাকি এটা কি নামটা কি থং প্যান্টির ভিতরে না?
হ্যাঁ, থং পেন্টি, সবগুলাই থং পেন্টি। হ্যাঁ, সব থং পেন্টি।
ওকে, হিউজ কালেকশন কিন্তু দেখা যাচ্ছে ভিউয়ার্স।
আরো অনেক কালেকশন আসবে, আপাতত যেগুলো আছে সেগুলোই নিয়ে আসছি।
আচ্ছা, থং ছাড়া তো নরমাল যে প্যান্টিগুলো আছে ওইগুলো তো পাওয়া যাবে।
এগুলোই তো, হ্যাঁ ওগুলো আছে, ওগুলো নেক্সট ভিডিওতে দিব, সমস্যা নাই। মানে ফার্স্ট টাইম আমরা এগুলো দেখাচ্ছি, কারণ অনেক আপু ইভেন ভাইয়াদের মানে কোশ্চেন থাকে যে আপু থং পেন্টির ভিডিও দেন, থং পেন্টির ভিডিও দেন এর জন্য।
ওকে, তা আমরা হুম হুম
আচ্ছা, ফার্স্ট টাইম আমরা শুরু করব এটা দিয়ে।
ওকে
এটা হচ্ছে খুব সুন্দর একটা কচুরি পানার ফুল যেটা বলে, আমি জানি না এটা কি ফুল বলে, আপনারা জানলে বলবেন।
হুম হুম
আর এখানে কিন্তু বকুল ফুলের ডিজাইন থাকবে একটা, এ একটা, এ একটা।
ওকে
এখানে কিন্তু খুব সুন্দর একটা স্ট্রিপ দেওয়া থাকবে, দেখেন।
ওকে,
এটা কিন্তু 32 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সবাই পড়তে পারবে, 42ও পড়তে পারবে, দেখেন।
সাইজ ওকে, 42ও পড়তে পারবে।
হ্যাঁ, 42ও পড়তে পারবে। আর এটা কিন্তু পুঁতি সিস্টেম, ঠিক আছে?
ওকে, ব্যাক সাইডটা হলো প্রতি সিস্টেম নাকি?
ব্যাক সাইডটা হচ্ছে পুঁতি সিস্টেম, এটা ফ্রন্ট সাইডও আনা যাবে, সমস্যা নেই।
ওকে,
এই যে পুঁতি সিস্টেম,
প্রতিটা কি আসলে মূলত কি ফ্রন্ট সাইডে না ব্যাক সাইডের জন্য?
এটা ফ্রন্ট সাইডের, হ্যাঁ হ্যাঁ সামনের সাইডের পুঁতি সিস্টেম এটা।
ফ্রন্ট সাইডে। ওকে, তো ঠিক আছে, এটা হলো বিভিন্ন কালার আছে, আমরা জাস্ট এভাবে দেখাই।
এটা কালার হবে অনেকগুলা। এই যে হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে black colour, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে navy blue, নীল কালার, কালার কিন্তু আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে?
Black colour, navy blue colour. ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস থাকতেছে মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
300 টাকা। ওকে, আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, অফার আছে।
কি অফার?
একসাথে 4 পিস পেন্টি নিলে একটা কাঁকড়া ব্যান্ড কিংবা রেজার ফ্রি, রেজার ফ্রি।
ওকে, 4 পিস একটু বেশি হয়ে যায় না?
4 পিস বেশি হয়ে যায়, আচ্ছা 3 পিসের সাথে ফ্রি যান।
3 পিস।
হ্যাঁ, 3 পিসের সাথে ফ্রি।
ওকে, 3 পিস নিলে ভিউয়ার্স আপনারা কিন্তু হয়তো রেজার একটা গিফট পাবেন বা পাথর।
এগুলা কিন্তু নর্মালি আমরা দোকানে 200 থেকে 250 টাকা সেল করে থাকি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমরা 50 টাকা করে সেল করে থাকি। এখন আপনি এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, এটা আপনার চাহিদা অনুযায়ী।
ওকে
তো আমাদের হ্যাঁ হ্যাঁ পাথরে এটা কিন্তু খুব অসাধারণ একটা ব্যান্ড, দেখেন।
ওকে, পাথরের কিন্তু একটা অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, তো এটা একটা গিফট পাবে 3 পিস নিলে এখান থেকে।
হ্যাঁ, 3 পিস পেন্টি নিলেই কিন্তু 1 পিস রেজার বা কাঁকড়া ব্যান্ড কিন্তু একদম ফ্রি।
ওকে, তারপর আমরা দেখি কোন ডিজাইনটা।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
ওকে, আজকে সব মনে হয় একই ডিজাইনের নাকি এরকম কাছাকাছি?
হ্যাঁ, না না কাছাকাছি ডিজাইন, এক একটা এক এক রকম, ঠিক আছে?
আচ্ছা, প্রতিগুলো কি ফ্রন্ট সাইডে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিগুলো ফ্রন্ট সাইডেই থাকবে, সামনের সাইড প্রতিগুলো প্রত্যেকটারই সামনের সাইড থাকবে।
ওকে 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 হুম হুম
এটাও কিন্তু পড়তে পারবে এরকমই একই সাইজ। এটা কিন্তু পর্যাপ্ত সিকোয়েন্স করা আছে, এখানে কিন্তু স্ট্রং দেওয়া আছে, মানে পুঁতিগুলো দেওয়া আছে, আর দুই সাইডে দুইটা ফিতা আছে, ঠিক আছে?
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে পুঁতিগুলোর ডিজাইন। তো কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে, এই যে আপনার পিঙ্ক colour হবে, তারপরে navy blue colour হবে, তারপর হচ্ছে সি গ্রিন কালার হবে, কালো কালার হবে, খয়েরি কালার হবে, বেগুনি কালার হবে, ঠিক আছে?
okay, pink colour, navy blue, Sea green colour, black colour. ওকে, বিভিন্ন কালার দেওয়া যাবে আসলে।
কালার কিন্তু দেওয়া যাবে, প্রাইস কিন্তু সেম।
ওকে, এগুলো প্রাইস কি আজকে কি সবই সেম প্রাইস?
আজকে সেম প্রাইসের প্রোডাক্ট সবগুলো সেম।
ওকে, সবগুলো কিন্তু সেম প্রাইস, ডিজাইনটা পার্থক্য।
হ্যাঁ, ডিজাইন পার্থক্য, যার যেটা পছন্দ স্ক্রিনশট থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক করবেন, তাইলেই হবে।
ওকে ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, পুরতির মধ্যে এখানে কিন্তু খুব সুন্দর একটা লাভ দেওয়া আছে দেখেন, ঠিক আছে?
আজকে সবই দেখা যাচ্ছে পুঁতির ভিতরে। ওকে, বেল্টের ভিতরে।
লাভটা কিন্তু খুব সুন্দর একটা লাভ। হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা অস্থির একটা ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু অস্থির একটা ডিজাইন
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু স্ক্রুপ দেওয়া আছে, হ্যাঁ নেটের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, ফিতা সিস্টেম, একই সাইজ কিন্তু পড়তে পারবে।
নেটের ভিতরে। আচ্ছা, ওকে ওকে
এটা কালার থাকতেছে সি গ্রিন কালার থাকতেছে, খয়েরি কালার থাকতেছে, ব্ল্যাক কালার থাকতেছে, পিঙ্ক কালার থাকতেছে।
ওকে, মোটামুটি সব একই কালারের ভিতরে।
প্রাইস কিন্তু 300 টাকায়। হ্যাঁ হ্যাঁ, প্রাইস 300 টাকায়।
আচ্ছা, প্রাইস সব একই, 300 টাকা।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রজাপতি।
ওকে, প্রজাপতি।
এটাও প্রজাপতি, খুব সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত প্রজাপতি গুলাই না উঠায় রাখছে এখানে।
ওকে,
এখানে কিন্তু এই একটা ফিতা থাকবে, এই একটা ফিতা থাকবে।
ডাবল ফিতা, ওইভাবে হাতে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এইভাবে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওকে
আর দয়া করে কেউ খারাপ কমেন্ট করবেন না, খারাপ ব্যাড কমেন্ট করবেন না যে একটা, এটা হচ্ছে বিজনেস ভাই, আমাদের মাধ্যমে আপনার মা বোনরাই কিন্তু এগুলা নিয়ে পড়তেছে, আপনার সুবিধা হচ্ছে, ঠিক আছে?
ওকে, হুম হুম, ওকে,
তো খারাপ কমেন্ট না করার আগে কিন্তু চিন্তা করতে হবে যে একটা সবারই কিন্তু মরতে হবে, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর খ্রিস্টান হোক, ঠিক আছে?
হ্যাঁ, ওকে
প্রাইস কিন্তু সেমই থাকতেছে, কালার দেখতে হবে, এই যে কালারগুলো মাস্টার কালার হবে, তারপরে জলপাই কালার হবে, খয়েরি কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, তারপর হচ্ছে হোয়াইট কালারটা হবে।
ওকে, ইয়েলো, হুম, রেড, হোয়াইট কালারটা দেওয়া যাবে। সেম প্রাইস 300 টাকার ভিতরে।
তো হ্যাঁ,
আর 3 পিস নিয়ে কিন্তু আপনার রেজার গিফট পাবেন বা কাঁকড়া ব্যান্ড ফ্রি।
এক পিস যে কোনো গিফট ফ্রি, যে কোনো গিফট, হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা গিফট পাবেন আপনি।
ওকে, তারপর হলো
তারপর হচ্ছে আরেকটা প্রজাপতি,
মোটামুটি সবগুলো এই প্রতি সিস্টেম দেওয়া।
হ্যাঁ এই যে,
হ্যাঁ, ফ্রন্ট সাইডে প্রতি সিস্টেম স্টাইলগুলো।
হ্যাঁ দেখেন, এটাও খুব খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে ওকে,
দেখেন এখানে কিন্তু খুব ধাপে ধাপে কিন্তু একটা দুইটা তিনটা চারটা চেন দেওয়া আছে, মাঝখানে কিন্তু পুঁতি, আর দুই সাইডে দুইটা ফিতা, আর এখানে কিন্তু এইভাবে ডিজাইন, ঠিক আছে?
হুম হুম, ওকে,
কালার আপাতত দুইটা আছে, ইয়েলো আর মানে হোয়াইট, দুইটা কালার দেওয়া যাবে।
white, ওকে, same price.
হ্যাঁ, সেম প্রাইস।
তারপর আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
ওকে
দেখেন একদম আপনি মাত্র 300 টাকায় কিন্তু মানে আপনি গোল্ড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে, এটা সাইড দিয়ে কিন্তু রিং সিস্টেম। <laughs> আচ্ছা,
একটা পেন্টি কিনলে কিন্তু আপনি লাখ টাকার গোল্ড পেয়ে যাচ্ছেন।
ওকে,
এইরকম সুন্দর ডিজাইন, এটা কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে, ঠিক আছে?
সিস্টেম আছে।
আপনি কমাইতে পারলে কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতেও পারবেন।
ওকে ওকে, কয়টা কালার?
ডিজাইন কিন্তু এরকমই হবে, দেখেন, ঠিক আছে? কালার হবে একটা কালার, নীল কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, আরো কালার হয় পরে দেওয়া যাবে আর কি কালার আসলে।
ব্ল্যাক কালার হবে, দেওয়া যাবে। ওকে, তারপর আমরা দেখি।
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
ওকে, এটাও প্রতি সিস্টেম, একদম নেটের ভিতরে।
হ্যাঁ এটাও পুঁতি সিস্টেম, এটা হচ্ছে একদম নেটের মধ্যে, মানে সবগুলা পেন্টি কিন্তু জাস্ট অসাধারণ।
উপরের সাইডটা কিন্তু নেট ডিজাইন। ওকে
দেখেন এই যে দেখেন,
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে কিন্তু দুইটা ডিজাইন করা আছে। একটা হচ্ছে এই নেটের নিচ দিয়ে কিন্তু একটু সুন্দর একটা জায়গা আছে, আবার কিন্তু এদিক দিয়েও কিন্তু সুন্দর একটা জায়গা আছে।
ওকে।
তো প্রত্যেকটা মানুষকেই বলি, কেউ কিন্তু খারাপ কমেন্ট করবেন না। সবাই সবাই খারাপ কমেন্ট করার আগে কিন্তু ঘরে চিন্তা করতে হবে যে আমার ঘরেও কিন্তু মা বোন আছে, ভাই বোন আছে, ঠিক আছে? আর একটা মেয়ে কিন্তু আপনার মা, আরেকটা মেয়ে কিন্তু আপনার বোন, আরেকটা মেয়ে কিন্তু আমি জব করি, ঠিক আছে? ওইটা বুঝতে হবে।
ওকে।
তো খারাপ কমেন্ট করার আগে কিন্তু মেয়েদেরকে সম্মান করতে শিখবেন।
ওকে,
দেখেন, আজকে আমাকে খারাপ বলবেন, কালকে আপনার মা বোনকে রাস্তায় মানুষে খারাপ বলবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে নীল কালার।
এটাই স্বাভাবিক। ওকে, দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
কালার কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, আর এগুলা কিন্তু আমাদের দুই একদিন পর পরই স্টক আউট হয়ে যায়। তো যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে। একটু স্টক। তো প্রাইস কিন্তু সেমই থাকতেছে আর গিফটও কিন্তু সাথে থাকতেছে।
নেক্সট আমরা দেখি। ওকে, তারপর অস্থির আরেকটা ডিজাইন।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দুই পাটের বেল্টের মতো আর কি।
ওকে, কোমরের সাইড আর কি থাকবে না, কোমরের সাইড গুলো থাকবে।
এই যে হ্যাঁ, কোমরের সাইড এই যে এরকম থাকবে, এরকম থাকবে। দেখেন জাস্ট অসাধারণ, এটা কিন্তু সবাই পড়তে পারবে।
ওকে। ওকে, 32 থেকে 44 বলেন না,
এই একটা ডিজাইন, এটার মধ্যে কালার আপাতত শেষ, দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাইছি। এখানে কিন্তু কয়েকটা কালার আছে, এই কালারগুলো আমার প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, এর জন্য আর কি।
কারণ খুবই চাহিদা, এগুলো থাকে না, এই জন্য আমরা বলি যে বারবার যে দ্রুত নক করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকে না, এগুলো থাকে না, যা মানে এগুলো দুই একদিনের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যায়। তো দুই একদিন পর পরই কিন্তু আমাদের স্টক করতে হয় অনেকগুলো। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখেন দুই ফিতার মধ্যে, ঠিক আছে?
ওকে, কোমরের সাইডে দুই ফিতা থাকবে।
এটার কিন্তু কালার আছে, এই যে ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে, জলপাই কালার আছে, কালার কিন্তু দেওয়া যাবে।
ওকে।
তো নেক্সট হচ্ছে যে আবার আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু তিন ফিতার একটা প্রোডাক্ট।
তিনটা বেল্টের ভিতর না আসলে।
হ্যাঁ, তিনটা বেল্টের মধ্যে। হ্যাঁ, কালার খুব কম, এর জন্য দেখাইতে পারতেছি না। কালো আছে, নীল আছে, আর অ্যাশ কালার আছে।
ওকে,
এটাও কিন্তু এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটার মাত্র একটাই কালার আছে, প্রোডাক্ট শেষ, এর জন্য দেখাইতে পারতেছি না।
এক পিসই আছে না?
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট দেখেন, প্রাইস কিন্তু সেমই থাকতেছে, মাত্র 300 টাকা।
ওকে, প্রাইস সেমই 300 টাকা, ওনলি 300 টাকার ভিতরে আজকে সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর ইনশাল্লাহ এটি অন্য কোথাও এত ভালোগুলা পাবেন না। আপনি গ্যারান্টি সহকারে বলতে পারবো, একবার 100-এ 100 গ্যারান্টি। আপনি তানিয়া কসমেটিক্স থেকে কেনাকাটা করলে 100-এ 100 জিতবেন, আর গিফটও ভালো ভালো গিফট পাবেন।
ওকে। ওকে, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, ফুলের একটা ডিজাইনের ভিতরে।
তো দেখেন এই আরেকটা প্রোডাক্ট দেখেন, জাস্ট অসাধারণ, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা ফুলের মধ্যে পিছনের ডিজাইন, colour হচ্ছে কালো কালার হবে, খয়েরি কালার হবে, এই যে মিষ্টি Colour হবে।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। Net design, pink colour.
দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
ওকে ওকে,
দেখেন জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ
তো ঠিক আছে, সেম প্রাইস,
কালার গুলা জাস্ট অনেক। দেখেন রেড হোয়াইটের মধ্যে রেড যেটা একদম মানে কি বলবো অসাধারণ একটা, হ্যাঁ ফুটে থাকবে, মনে হচ্ছে জীবন্ত গোলাপ ফুটে আছে।
রেড ডিজাইন একদম ফুটে থাকবে। ওকে, নেক্সট আমরা 300 টাকা।
তো যাই হোক, এটাও কিন্তু প্রাইস 300 টাকাই থাকতেছে। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এগুলা কিন্তু আগে পরে আসে নাই, নতুন আসছে, আমরা নিত্য নতুন।
এগুলো কিন্তু বেশিরভাগই নতুন কালেকশন।
হ্যাঁ, এখানে আজকের যে প্রোডাক্টগুলো সবই নতুন কালেকশনগুলো।
ওকে
এখানে এই যে এরকম থাকবে কোমরে, আর সামনের ডিজাইন এটা, আর পিছনের ডিজাইন কিন্তু এটা।
ওকে
দেখেন মানে জাস্ট অসাধারণ একটা ফুল, মানে কি বলবো এটা।
ওকে,
এটা হচ্ছে আপনার ওই যে মোরগ ফুল বলে, মোরগ ফুলকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, মোরগ ফুলের এরকমই নাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলে। তো এটা হচ্ছে red colour, sea green colour, কালো কালার, হালকা আপনার মিষ্টি colour, white colour, ash colour, খয়েরি কালার, কালো কালার, মানে কালার কিন্তু অসাধারণ, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে।
ওকে ওকে ওকে, 300 টাকায়।
প্রাইস কিন্তু 300 টাকায় থাকতেছে।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট,
এটা মনে হয় দেখানো হয়েছিল না নাকি?
না এটা দেখানো হয়নি।
ওকে,
এটা হচ্ছে সামনের সাইডটা, এটা হচ্ছে পিছনের সাইডটা।
হুম হুম, ওকে,
এটাও কিন্তু বাড়ানো কমানো সিস্টেম আছে। আগের বার আমরা দেখেছিলাম যে এখানে গোল্ড দেওয়া আছে, কিন্তু এটাতে গোল্ড নাই, কিন্তু বাড়ানো কমানো সিস্টেমটা।
বেল্টটা কিন্তু বাড়াতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটা কালার আছে, রেড কালার হবে, নীল কালার হবে, হোয়াইট কালার হবে, খয়েরি কালার হবে, তারপর হচ্ছে জলপাই কালার হবে। কালার কিন্তু আছে, কালার দেওয়া যাবে।
ওকে, অনেকগুলো আছে।
প্রাইস কিন্তু থাকতেছে 300 টাকা।
300 টাকা।
নেক্সট হচ্ছে আরেকটা নেটের মধ্যে তিন ফিতা। দেখেন এটা হচ্ছে সামনের সাইড, এটা কিন্তু আমাদের প্রথম ভিডিওতে ছিল, এরপরে কিন্তু এটা ছিল না, স্টক আউট হয়ে গেছে।
ওকে, হুম হুম, তিনটা স্টেপ না কমরের সেটটা দিয়ে তিনটা স্টেপ।
তিনটা স্টপ থাকবে কোমরের সাইড দিয়ে।
ওকে, আর মিডলে কিন্তু নেট সিস্টেম।
আর হ্যাঁ নেট সিস্টেম থাকবে।
ওকে
আর পিছনের সাইডটা কিন্তু এই যে এরকম থাকবে।
ওকে ওকে, 38 পর্যন্ত ইউজ করতে হবে।
এটাও কিন্তু ফ্রি সাইজ, 32 থেকে এটা 38 পর্যন্ত পড়তে পারবে। এটা কালার থাকতেছে একটা, দুইটা, তিনটা, একটা চারটা, এই একটা পাঁচটা, এই পাঁচটা কালার থাকতেছে।
ওকে,
প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 300 টাকায়। তো যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে হবে।
300 টাকা।
আর দয়া করে সবার কাছে অনুরোধ করে বলে রাখি, আমাদের মাধ্যমে কিন্তু আপনারই ঘরের মা বোন সেফে থাকতেছে, রাস্তায় বের হওয়া লাগতেছে না, ঘরে বসেই কিন্তু প্রোডাক্টটা কিনতে পারতেছে। তো আমাদেরকে খারাপ বলার আগে ভাই, আমাদেরকে খারাপ মিন করার আগে সর্বপ্রথম চিন্তা করবেন যে আজকে আমাকে বলবেন, কালকে আপনার মা বোনকেও বলবে। আজকে আমাকে আপনি ফোনে বলবেন, কালকে সরাসরি আপনার মা বোনকে ধরে বসবে। তো ওই জিনিসটা চিন্তা করে আমাদেরকে সম্মান দেবেন, আমরাও কিন্তু আপনার মা বোন সবকিছুই, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, আর আরেকবার আমরা স্মরণ করে দিই, এখান থেকে 3 পিস পারচেস করলে কিন্তু একটা রেজার গিফট এবং একটা কি এই যে ব্যান নাকি ব্যান ফ্রি।
হ্যাঁ, ব্যান্ড ফ্রি। আর হচ্ছে আপনার এই আমাদের ঠিকানাটা কিন্তু এইখানে থাকতেছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে।
ওকে, অ্যাড্রেসে দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে অ্যাড্রেস।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের একটা শপ। আর ভাইয়া একটু ঘুরে দেখেন, এটা কিন্তু আমাদের একটা শপ।
হ্যাঁ হ্যাঁ,
অনেক আপু ইভেন ভাইয়ারাই কিন্তু বলে যে 2-3 জায়গায় ধোকা খাইছি, বা 300 টাকা দিয়ে প্রোডাক্ট দিতেছে না, 150 টাকা দিয়ে প্রোডাক্ট দিতেছে না।
হুম, ওটা ফেসবুক পেজে বা অন্য কোথাও।
ভাই একটা কথা বলি, ফেসবুক বুঝি না, ইউটিউব বুঝি না, আপনার টাকাটা 100 টাকা, 150 টাকা, 300 টাকা মেরে কিন্তু আমি বিল্ডিং উঠাইতে পারবো না, 2-4-5 কোটি টাকার মালিক হইতে পারবো না।
আচ্ছা,
ওই জিনিসটা চিন্তা করে প্রোডাক্ট অর্ডার দিবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।